ভিক্ষুকের ভাঙাঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা, চাঞ্চল্য ছড়ালো সালার এলাকায়। ভিক্ষাবৃত্তির 1 টাকা, 2 টাকা, 5 টাকার কয়েন জমিয়ে জমিয়ে লক্ষ লক্ষ টাকার মালিক অসহায় ভিক্ষুক, যা দেখে চক্ষু চড়কগাছ এলাকাবাসীর। মুর্শিদাবাদ জেলার সালার থানায় হামিদহাটি পিলকুন্ডি গ্রামে সামনে এলো এক বিস্ময়কর ঘটনা। 60 বছর বয়সে একা থাকা বৃদ্ধ বোবা ভিক্ষুক নূর ইসলাম কথা বলতে পারেন না, থাকেন একটি ভাঙা মাটির কুঁড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারে এবং কোনো রকমে ভিক্ষাবৃত্তি করে দিন চলে। আর তার কাছ থেকে উদ্ধার হলো থোকা থোকা টাকা। জানা গিয়েছে, অসুস্থ নূর ইসলামের বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মিলিত হয়ে শনিবার সকালে ঘরটি মেরামতের উদ্যোগ নেয়। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতেই ঘটে অবিশ্বাস্য ঘটনাটি। বৃদ্ধের কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। গ্রামবাসীরা সকাল থেকেই টাকা গুনতে শুরু করেন। দেখা যায়, প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ জমিয়ে রেখেছিলেন ওই ভিক্ষুক নূর। এলাকাবাসীরা জানান, বছরের পর বছর বিভিন্ন এলাকা ঘুরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছিলেন তিনি। একাই থাকেন, পরিবারের কেউ নেই, তবু নিজের কষ্টার্জিত পয়সা জমিয়ে রেখেছিলেন ভাঙা বাড়ির ভিতরেই। এত পরিমাণ টাকা উদ্ধার হতেই হতবাক সকলেই। সালারের হামিদহাটি এলাকায় এখন একটাই আলোচনা, ভিক্ষুকের ঘর থেকে লক্ষ টাকার রহস্য।
এটা জানতে পারার কোনো উদ্দেশ্যই নাই। আমরা জানতাম, দিদি করতাম, এই ভাই দেখাশোনা করে রাত্রে আমাদের ওইদিকে আস্তানার ওইখানে থাকেন উনি, ওই দিক দিয়ে এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া আমার কাছে করেন। দিয়ে এর অবস্থা খারাপ দেখে এই দেখেন, দেখতে পাচ্ছেন এই বারান্দাতে এই শীতে এই কার্পেট পেতে, এই কার্পেট পেতে শুয়ে থাকতো এই শীতে। এরপরে একটা চট পেতে এই পেতে যে আলাম, এই ভাই আমাকে বলে, ভাই খেপার খুব কষ্ট, আমি বাড়ির পাশে থাকি, দেখতে পাচ্ছি, কিন্তু খুব কষ্ট হচ্ছে। তা ওর একটা এই ঘরটার কি অবস্থা ভেঙে চুরে গিয়েছে, ও শীতে শুতে পারছে না, ওর ঘরটা একটা তৈরি করে দেওয়ার ব্যবস্থা করবো আমরা। তা সেই ভাই আমাকে বলে যে আমার আবার দুটো মুনিশ করি ই করি, টিন গালা আর গালা সব তুলি উড়ি ফুড়ি দিলাম। তারপর ঘরের ভিতরে মালগালা সব মাটি চাপা হয়ে পড়েছিল, বুঝতে পারছেন? যে সেই মাটি চাপা এই মুনিশ ফুনিশ আমরা সব উদ্ধার করে দেখতে মাটিগুলো সরিয়ে আর করে দেখছি সেই বস্তা 100টার উপরে গিঁট মারা, সেই বস্তা বেরোচ্ছে খালি। সেই বস্তাগুলো এক সাইডে রাখলাম, এক সাইডে রেখে তারপরে হাঁড়ি পতিলাগুলো বের করে দেখছি সেই হাঁড়ি পতিলায় 2 টাকা 1 টাকা কয়েন, আবার 5 টাকা কয়েন, 10 টাকা কয়েন সেই হাঁড়ির ভিতরে ভরা। সেইগুলো সব এক সাইডে সব রেখে দিলাম। রেখে দেওয়ার পর এক একে সব জিনিসপত্রগুলো বাইর করে একগুলো সব রেখে দিই। আমাদের মেন উদ্দেশ্য ছিল ওকে, ও থাকতে পারছে না শীতে, একটা ঘর করে দেওয়ার উদ্দেশ্য। সেই করে ওই ঘরটা কোনো রকম দরজা ফরজা খুলে বের করলাম, বের করে এক সাইডে রেখে দিয়ে তখন বস্তাগুলো খুলছে, দেখছে ওই 10 টাকা নোট, 20 টাকা নোট, 50 টাকা নোট, 100 টাকা নোট, এসব বের হচ্ছে। সেগুলো বের হচ্ছে, গ্রামবাসী সব সকলে এলো, এসে সেই বস্তাগুলোকে নিয়ে গিয়ে ওইখানে একটা তিরপল পেতে ঢেলে ওখানে গোনার গুনছে, এবার ক টাকা হবে ওনারা জানেন। তা আমাদের উদ্দেশ্য ছিল যে কষ্ট পাচ্ছে, খ্যাপা মানুষ, বোবা মানুষ, কেউ দেখা নাই, ওর কোনো সাথী নাই, কেউ কেউ নেই ওর, সেই জন্য আমাদের দুজনের উদ্দেশ্য কি ওকে একটা চায়না পাঁচিলের ঘর করে দিয়ে কোনো রকম মাথা গুঁজে যেন শীত বর্ষাতে যেন থাকতে পায়, সেই উদ্দেশ্যে আমাদের এটা করার চেষ্টা।
আপনারা কি জানতেন যে টাকা ও জমিয়ে রাখতো?
না না, আমরা জানতাম না। এবার অথচ হ্যাঁ, প্রথম 26,000 টাকা ওর নিজের কাছ থেকে দিয়েছিলেন যে ভাই আমি কষ্ট পেয়েছি, এই ভাই বলেছিল যে একটা ঘর আমাকে ইশারা করে, বলতে তো পারতো না, ইশারা করে আমাকে একটা ঘর বানিয়ে দে, যে 26,000 টাকা এই ভাইকে দেয় প্রথমে। সেই 26,000 টাকা দিয়ে ওই 26,000 টাকা নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়ে চালু করেছিল এই ভাইকে নিয়ে দিয়ে, সেই জন্য আমরা চেষ্টা করি যে ঘর ভাঙতে গিয়ে দেখছি এই হাঁড়ি পতলা হ্যান ত্যান, আবার নতুন কাপড় প্রচুর, নতুন কাপড় লুঙ্গি গেঞ্জি ও পরতেই পারেনি, সব
এই চুপ।
বাড়ির কে কে আছে?
ভরাই আছে, কিছু কিছু লুঙ্গি এদিকে পরেনি, সব ভরা আছে।
ওর বাড়ির কে কে আছে? ওর বাড়ির কে কে আছে?
ও একাই।
আচ্ছা, কতদিন থেকে টাকা জমিয়ে রাখছেন বলে মনে করছেন আপনারা?
অনুমানিক 25-30 বছর হবে আনুমানিক। 4 আনা কয়েন, 8 আনা কয়েন, 20 পয়সাও আছে দেখলাম, কয়েন পয়সা বেশিরভাগ।
ওনার নাম কি? ওনার নাম? ওনাকে কিভাবে
এলাম, দিয়ে লোকজন ভাঙতে লাগলাম। ভাঙার পর দেখেছি বস্তা কিছু টাকা পয়সা ভরা, কিছু 10 টাকা করে লোড, কয়েন লোড।
কেন ঘরটা ভাঙছিলেন?
ঘরটা অবস্থা খারাপ, ভেঙে যাচ্ছে।
থাকতে পারছি না,
পাশে বাড়ির লোক, আমি বাস করতে পারছি না, নিজে দেখে বিবেকে লাগলো, তার জন্য ভাঙতে পারলাম।
এখানে শুধু
আচ্ছা, কত লক্ষ টাকা হবে ওই টাকাগুলো?
লাখ 50-60 হাজার টাকা বস্তার মধ্যে অনুমান অনুমান কয়েন ফানলি এ সম্পূর্ণ গুণা হচ্ছে তো।
কয়েন
আপনার গ্রামবাসীরা সহযোগিতা করছিলেন?
হ্যাঁ, সহযোগিতা করে সবাই এলাম। আমার পাশে বাড়ির লোক, পাশে বাড়ি আমার
এই টাকাগুলো নিয়ে আপনারা কি ব্যবস্থা?
টাকা নিয়ে ঘর করবো, একটা ছোটো ঘর মানে করে দেবো, সুন্দর করে করে তারপর ঘর গুদ্দ করে থাকবে মানুষ, ভালোভাবে থাকবে, বাস করবে আরামসে।
আপনারা জানতেন এভাবে টাকা ওখানে
না, আমরা জানতাম না এইভাবে টাকা ভরাতে জানবো কি করে?
26,000 টাকা দিয়েছিল মাত্র।
26,000 টাকা আমার কাছে দিয়েছিল।
টাকা জমিয়ে রাখতো এটা জানতেন?
না, জানতাম না, ওই ভিক্ষু কোথায় আছে জানতো না।
ওর কাছে সবসময় থাকতো।
কখন সকালে কখন এসেছিলেন?
আর সকালে 7টার দিকে এসেছিলাম, আর লোকজন নিয়ে ভাঙাচোরা করলাম,
ভাঙাচোরা মিস্ত্রি ফিস্ত্রি নিয়ে এসেছি,
দিয়ে কাটাকাটো করলাম। তারপর দেখা যায় বস্তার ভিতরে টাকা পয়সা, কাপড় চোপড়, লুঙ্গি টুঙ্গি সব ভরা আছে।
ভাঙাচোরা মিস্ত্রি।
দিয়ে বাই করলাম, বাই করার পর লোকজন দেখালাম, গ্রামবাসীকে আসেন।
এক ভিখারির বাড়ি থেকে, যাকে বুবা নামে পরিচিত, ছোট বুবা আর কি, তার বাড়িতে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়েছে, প্রায় লক্ষাধিক টাকার কাছাকাছি। এটাকে আপনারা কিভাবে দেখছেন গ্রামবাসী হিসাবে?
এই টাকাগুলো তো ওর একটা ব্যবস্থা করা দরকার নিজস্ব ওর। কারণ বিগত কয়েক বছর আগে ওর বড় ভাই মরার সময়ও বেশ কিছু টাকা বেরিয়েছিল, কয়েক লক্ষ টাকা। টাকাগুলো কোথায় আছে জানি না, তবে এই টাকাটা একটা ওর সুরাহা দরকার, ওর বাড়ি বা ওর কোনো কাজে লাগে সেরকম ব্যবস্থা করা উচিত।
পরিবারে কে কে আছে?
পরিবারে এই মুহূর্তে কেউ নেই গ্রামে, আগে সব বিয়ে শাদী হয়েছে, তারা সব চলে গেছে অন্যত্র, স্ত্রী তার ছেড়ে চলে গেছে, এখনও একাই আছে।
ওর স্ত্রী একাই থাকতে পারে? এখন টাকাগুলো কিভাবে বেরোলো? মানে বাড়ি কি কোনো কাজ চলছিল বাড়িতে?
ওর বাড়িটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই বাড়িটা ঠিক করার জন্য গ্রামে কিছু লোক উদ্যোগী হয়ে বাইরে ঠিক করতে যাওয়ার পরে ওটা বেরিয়েছে টাকাগুলো।
এর আগে কি আপনারা জানতেন টাকা সঞ্চয় করে রাখতে?
হ্যাঁ, অনেকেই জানে, টাকা থাকে ওর কাছে, অনেকেই জানে, কিন্তু এত টাকা আছে সেটা কেউ জানে না।
সালার থেকে শাহিন ও শাহজাদার রিপোর্ট, চেতনা টিভি।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।